Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব siesta 3 এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো ব্রোমাজিপাম 3 mg। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা দামের পরিমাণ বর্তমানে 4 টাকা। এরপরে জেনে নেই এই সিয়েস্তা আপনি কেন খাবেন। এটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা উদ্বেগ, দুশ্চিন্তা, মানসিক চাপ, হতাশা, ঘুমের চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এটি টেনশনের জন্য খুব কার্যকরী, ভালো ঘুম হয়। এরপর জানেন এটা সেবন মাত্রা, এটা প্রতি রাতে একটা ট্যাবলেট দৈনিক একবার এভাবে আপনি সেবন করতে পারেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নির্দিষ্ট ডোজে সেবন করবেন, খেয়াল খুশি ইচ্ছে মতো নয়। এরপর জেনে নেই এই siesta 3-র পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে ঘুম ঘুম ভাব, নিদ্রা, মাথা ব্যথা, মাথা ঘোরা, দৃষ্টিশক্তির ব্যাঘাত, ঘুমের পরিমাণ বেড়ে যেতে পারে, তাই সতর্কতার সাথে সেবন করতে হবে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় সেবন করা উচিত নয়। আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ।